রয়েছে।
মনোযোগ।
ময়মনসিংহে বিভিন্ন স্থানে কঠোর অবস্থানে রয়েছে পুলিশ, র্যাব ও বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনী।
আজকে জুলাই একুশ তারিখ দুই হাজার চব্বিশ। কি অবস্থা দেখেন সবার, দেশে কারফিউ জারি, কোটা আন্দোলন।
আজ ও আগামীকাল নির্বাহী আদেশে সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় গতকাল এ তথ্য জানায়।
বন্ধু লিমন, রনি, ছোট ভাই অর্ণ, বড় ভাই সোহেল, সবাই একসঙ্গে।
সাধারণ ছুটিকালীন সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস সমূহ
মজিদ কই মজিদ?
এই দুনে রেডিও শোনা লাগে।
বন্ধ রয়েছে। বিদ্যুৎ, পানি, গ্যাস ও জ্বালানি, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিসের মতো জরুরি পরিষেবা,
রেডিও।
ভাই, আইফোনে রেডিও নাই ভাই।
বন্দর সমূহের কার্যক্রম, পরিচ্ছন্নতা কার্যক্রম, টেলিফোন ও ইন্টারনেট, ডাকসেবা ইত্যাদি সংক্রান্ত
তোমার ফোনে রেডিও নাই?
আইফোন রেডিও নাই তো।
কাজে নিয়োজিত যানবাহন ছুটির আওতা বহির্ভূত হচ্ছে।
ওকে, ওই ফোন বেঁচে দাও।
এছাড়া হাসপাতাল, ওষুধ ও চিকিৎসা সেবা
এই যে দেখেন কি অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে। তারিক বন্ধু তারিকুল একটু হাই করে দাও, ভিডিও করতেছি। শুকনা বয়স এইখানে আছে, এখানে একটু হাই করে দাও ভিডিওতে। রান্না করতেছে, আমার গ্যাস এমার্জেন্সি চলতেছে। এখন আছি মিরপুর এক নম্বর সি ব্লক রোড নাম্বার দুই এ বাসায়।
দুই পার্সেন্ট প্রতিবন্ধী রাখতো আর দুই পার্সেন্ট নারী উপজাতি মিলায় সবকিছু মিলায় ষাট পার্সেন্ট কোটা রাখতো আর ছিয়ানব্বই পার্সেন্ট দুই বাকি ভালো।
খারাপ অবস্থা বন্ধু শোভান এখানে খারাপ অবস্থা। গোটা মুক্ত বাংলাদেশ টুডে।
কোটা মুক্ত না রে, কোটা মুক্ত না, সাত পার্সেন্ট কোটা রাখছে,
কত? সাত পার্সেন্ট, ওটাও বাদ দেওয়া দরকার। ওই রুমে সামনে বাসা, সেই রোড মিরপুর এক সি ব্লক রোড নাম্বার দুই। যাই হোক, সবারই
সাত পার্সেন্ট কোটা রাখছে, বুঝছস?
ঠিক করলো না বিষয়টা। গ্যাস নাই, সংকটে ভুগতেছি সব কিছুতেই, কারেন্ট বিদ্যুৎ নেই, এমার্জেন্সি সব চলতেছে।
বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
এই যে দেশের অবস্থা আজকে একুশ তারিখ দু হাজার চব্বিশ।
আগামী মঙ্গলবার থেকে একত্রিশে জুলাই পর্যন্ত অনুষ্ঠিত।